বিগত কিছুদিন ধরেই আসানসোল শহরের বিভিন্ন এলাকায় নকল ওষুধ নিয়ে চিন্তিত হয়ে পড়ে ডাক্তাররা। রবিবার বেঙ্গল কেমিস্ট এন্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আসানসোল জেলা হাসপাতাল মোড়ে সচেতনতা শিবিরের আয়োজন করে এবং নকল ওষুধ নিয়ে মানুষকে সচেতন করেন। এ বিষয়ে সাংবাদিকদের বেঙ্গল কেমিস্ট এন্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের পদাধিকারী অমিত রায় জানান, দিল্লি, ঝাড়খণ্ড, বিহার থেকে নকল ওষুধ বেঙ্গলে আসছে এবং বেঙ্গলে সেটা বিক্রি করা হচ্ছে। পঞ্চাশ থেকে আশি শতাংশ ছাড়ে সেই ওষুধগুলি ছাড়া হচ্ছে। তিনি মানুষকে সতর্ক করেন যে সস্তার ওষুধ কিনতে গিয়ে নিজেদের ক্ষতি নিজেরাই করছেন এবং নকল ওষুধ মানব শরীরে আরও রোগের বাসা বাঁধছে। তাই কিউআর কোড দেখে ওষুধ কেনার পরামর্শ দেন তিনি। বিষয়টি নিয়ে কি বলেছেন শোনাবো আপনাদের।
ব্যাপারে আপনাদের সচেতনতা?
আমরা প্রধানত জাল ও ভেজাল ওষুধের বিরুদ্ধে রাজ্যব্যাপী জনসচেতনতা আমরা স্ট্রিট কর্নার করছি। সাধারণ মানুষকে আমরা এইটুকুই বোঝাতে চেষ্টা করছি, ওষুধ কিনতে গেলে কি কি দেখে নেবেন, কী কম জায়গায় দেখে বেশি ডিসকাউন্টের জায়গায় যাবেন না। আপনি যে কোনো লোককে জিজ্ঞেস করতে পারেন, যে কোনো দোকানদার, যে কোনো জিজ্ঞেস করতে পারেন যে এত পার্সেন্ট ছাড় তারা কি করে দিচ্ছে। আজকে ষাট পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট ছাড় দিচ্ছে। এখানে আমরা সচেতনতার মাধ্যমে বোঝাতে চাইছি, একটা হোলসেলার সে ষোলো থেকে আঠেরো পার্সেন্ট পায়, একটা রিটেলার সে আঠেরো থেকে সরি একটা হোলসেলার আট থেকে দশ পার্সেন্ট পায়, একটা রিটেলার ষোলো থেকে আঠেরো পার্সেন্ট পায়। এখানে চল্লিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট কী করে সম্ভব? আপনি যে ওষুধটা কিনছেন সেটা সঠিক তো? মূলত উত্তরপ্রদেশ, বিহার, দিল্লি, আগ্রা এইসব জায়গায়, ঝাড়খণ্ড আমাদের জাল ওষুধ পশ্চিমবাংলায় ঢুকে পড়েছে। প্রচুর পরিমাণে জাল ওষুধ ধরাও পড়েছে, এমনকি তাদের যে বাসস্থান হচ্ছে এইসব জায়গা, সেটা কিন্তু প্রমাণিত। আমরা চাই সাধারণ মানুষ সচেতন হোক, বিল ছাড়া যেমন ওষুধ না কেনেন, without bill, without batch number ছাড়া কোনো ওষুধ কিনবেন না। জানাশোনার মানুষের সঙ্গে আপনার যাদের বন্ধুত্বপূর্ণ আলোচনা, যে রাত্রিবেলায় আপনাকে পরিষেবা দেয়, সারাদিন পরিষেবা দিচ্ছে, সেই সব দোকানদারের কাছ থেকে ওষুধ কিনুন। ডিসকাউন্টের খোঁজে দৌড়াবেন না। আর অবশ্যই Q Q R code Q R code আপনি যাচাই করে নেবেন। আগামী দিনে এখন তিনশো মলিকুলের ওপর আমরা কিউআর কোড লাগিয়েছি। আগামী দিনে আমরা চাইছি সব ওষুধের ওপর, সব স্ট্রিপের কিউআর কোড লাগানো হোক, যা সাধারণ মানুষ বুঝতে পারে ওষুধটা সঠিক কিনা।
সঙ্গে আছে, আপনার সাথে আছে। সাধারণ মানুষ সচেতনতার জন্য আমরা যে স্কুলের মুখে ঠেলে দেবেন না, বেজিনতার কাজ হয় না, পার্শ্ব প্রতিক্রিয়া মারাত্মক। সব সস্তায় সুন্দর নয়, তাই সুন্দর দিন সাধারণ মানুষের সঙ্গে আমরা থাকবো, আমরাই আপনার সাথে আন্দোলন আন্দোলন করবো। যে ধরুন যে ধরনের কর নেওয়া হচ্ছে সেটা যেমন সঙ্গে আছে, আপনার সাথে আছে।
সাধারণ মানুষ সচেতনতার জন্য আমরা যে স্ত্রীর মুখে ঠেলে দেবেন না, বেজিনতার কাজ হয় না, পার্শ্ব প্রতিক্রিয়া মারাত্মক। সব সস্তায় সুন্দর নয়, তাই সুন্দর।
Lifeline Multi-Speciality Hospital boasts five hundred beds across one lakh sixty thousand square feet of build-up, featuring seven advanced operating theaters, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation three D M R I amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, N H two, District Paschim Bardhaman, West Bengal.
Be positive, think better, make a bright future with Mishra Nursing Institute Asansol. Mishra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Mishra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, and our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training uh, to B S c Nursing and J N M Nursing students. Mishra Nursing Institute Asansol offers B S c Nursing for four years. Eligibility of admission forty-five percent marks in H S with science stream and English, and J N M course for three years. Eligibility of admission forty percent marks in H S in any stream with English. Mishra Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, one hundred percent placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are seven four seven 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 eight two nine one one, seven four seven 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 one three five one two and seven four seven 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 one three five one one. Visit our college campus at Mishra Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol nine, Paschim Bardhaman.